বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শাপলা টিভির দর্শক মণ্ডলী এবং ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি আজকে শাপলা টিভির এই ক্ষুদ্র পরিসরে প্রথম স্টার্টিংয়ে আপনাদেরকে সুস্বাগতম। আমরা দীর্ঘদিন যাবৎ শাপলা টিভি নিয়ে আগাচ্ছিলাম হাঁটি হাঁটি পা পা করে। অলরেডি শাপলা টিভি পেজ, শাপলা টিভি আইপিটিভি অবশ্যই, এটা শাপলা টিভিটা হচ্ছে একটি ইন্টারনেট প্রোটোকল সিস্টেমে প্রচলিত, যার চেয়ারম্যান হচ্ছে সুদূর ইতালি প্রবাসী নজরুল ব্যাপারী। ওনার মাধ্যমেই আমাদের এই শাপলা টিভির পদচারণা। এটার কলাকৌশল যা লাগে সব কিছু আমি করেছি। আমি মোহাম্মদ হাবিবুর রহমান, সম্পাদক এবং গ্রহণের মাধ্যমেই আমরা মূলত শাপলা টিভি আজকের দিন পর্যন্ত এই পর্যন্ত এসে পৌঁছেছি। তো যাই হোক, আমরা আমাদের গ্রামের মধ্যে আমাদের প্রধানমন্ত্রী একটি কথাই বলেছেন যে গ্রামকে শহর করতে হবে। সেই সুবাদে আমার গ্রামের মধ্যে একটি স্টুডিও স্থাপন করা, যদিও স্টুডিও স্থাপন করার চিন্তাভাবনা ছিল না, ঢাকাতে আমাদের স্টুডিও আছে, তারপরেও আমি যখন বাড়িতে আসি তখন যাতে করে এই শাপলা টিভির মাধ্যমে এলাকার যুব সমাজ যারা আছে তারা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে বিভিন্ন সিস্টেমে তারা যাতে নতুন কিছু আবিষ্কার করতে পারে, নতুন কিছু পথচারণা তাদের জন্য তাদের কাছে পৌঁছে যায়। আমাদের মেসেজটুকু এইটুকুই হবে যে আমরা শাপলা টিভির মাধ্যমে মাদককে না বলি, এই কথাটাই আমাদের মূল লক্ষ্য। আমরা একে অপরের সহযোগিতার মাধ্যমে আগাবো, কেউ কাউকে পিছনে রেখে কেউ কাউকে সামনে আগায় নিয়ে যাওয়ার প্রত্যেকটা পদক্ষেপই আমাদের একান্ত প্রয়োজন, প্রত্যেকের সহযোগিতা আমাদের প্রয়োজন। সেই সহযোগিতা যদি আমরা পাই তাহলে শাপলা টিভি আজকের যে পদচারণা হাঁটি হাঁটি পা পা করে আজকে 4 বৎসর অতিবাহিত হয়েছে, অবশ্যই আমরা সুদূর প্রসারী হয়ে আইপিটিভি হিসাবে এবং নিবন্ধনের জন্য প্রক্রিয়াধীন। আমরা আশা রাখছি যে অনতিবিলম্বে আমরা তা সফলকাম হব। সকলের দোয়া প্রত্যাশা করছি। এবং আজকে যারা এখানে যারা শিল্পী যারা উপস্থিত হয়েছেন এবং যারা মিউজিশিয়ান যারা আছেন এবং সাউন্ডে যারা আছেন এবং আমার সহযোদ্ধা যারা আছেন এবং আমার এলাকাবাসী সবাইকে আমি শাপলা টিভির পক্ষ থেকে সুস্বাগতম জানিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করে আপনাদেরকে আজকের অনুষ্ঠান রেকর্ডিংয়ের মাধ্যমে পদচারণা হোক সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।